ইউনুসের সম্মান কেড়ে নিল নোবেল কমিটিকে চিঠি বিজেপি সাংসদের, হিন্দু হত্যাকারী কসাই। বাংলাদেশের হিন্দুদের রক্তে রক্তাক্ত মোহাম্মদ ইউনুসের হাত। বিশ্বজুড়ে বাংলাদেশের ঘটনায় ঝড় উঠেছে, যেন সংখ্যালঘু নির্যাতনকারী প্রশাসকের নোবেল পুরস্কার কেড়ে নেওয়া হোক। সোজা নরওয়ে নোবেল কমিটিকে চিঠি লিখলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তার দাবি, নোবেল পুরস্কারের গরিমা অক্ষুণ্ণ রাখার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া উচিত নোবেল কমিটির। নোবেল কমিটিকে লেখা চিঠিতে পুরুলিয়ার বিজেপি সাংসদ দাবি করেছেন, ইউনুসের অধীনে বাংলাদেশে হিন্দুদের গণহত্যা হচ্ছে, বেছে বেছে হিন্দু কলোনিগুলোতে আক্রমণ করা হচ্ছে, আর সেটা হচ্ছে সরকারি মদতে। এখানেই শেষ নয়, ধর্মীয় সংখ্যালঘুদের ধর্ম পালনের স্বাধীনতা হরণ করা হয়েছে, দুর্গাপুজোর মতো উৎসবে নানাভাবে বাধা দেওয়া হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির উদাহরণ তুলে বিজেপির সাংসদ ওই চিঠিতে দাবি করেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ধর্মগুরুদের বিভিন্নভাবে ফাঁসানো হচ্ছে। এই প্রসঙ্গে আরেক নোবেল জয়ী গণহত্যাকারী হেনরি কিসিঞ্জারের প্রসঙ্গ চিঠিতে উল্লেখ করেছে মাহাতো। তার দাবি, কিসিঞ্জারের মতো মোহাম্মদ ইউনুস হিন্দু হত্যাকারী কসাই। নোবেল পুরস্কারের গরিমা রক্ষা করতে ইউনুসের নোবেল কেড়ে নেওয়া উচিত। শুধু তাই নয়, নোবেল কমিটির উচিত ইউনুসের বিরুদ্ধে প্রকাশ্যে বিবৃতি জারি করা এবং আগামী দিনে নোবেল পুরস্কার প্রাপকদের জন্য আরও কড়াকড়ি করা। হাসিনার গদি হারানোর পর থেকে বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠত জামাত, হেফাজতে ইসলামের মতন মৌলবাদী দলগুলো। তাদের বাড়বাড়ন্তে বিপন্ন হিন্দুরা। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধের দাবিতে সবচেয়ে বেশি সোচ্চার জামাত হেফাজতে। চুপ নেই বিএনপিও। যে হারে অত্যাচার বেড়ে গিয়েছে তাতে বহু হিন্দু বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে, অনেকের জীবন বিপন্ন, এমনকি চিন্ময় কৃষ্ণের মতো ধর্মীয় নেতারা আইনি সহায়তা পর্যন্ত পাচ্ছেন না। এসব হচ্ছে প্রশাসক মোহাম্মদ ইউনুসের নাকের ডগায়। অশান্ত বাংলাদেশ, আক্রমণ নেমে এসেছে হিন্দুদের ওপর, আতঙ্ক এবং অশান্তির মধ্যে জনজীবন বিপর্যস্ত। এই আবহে ব্রিটেন তাদের নাগরিকদের বাংলাদেশ সফরের ক্ষেত্রে বাড়তি সতর্কতা নেওয়ার পরামর্শ দিয়ে নির্দেশিকাও জারি করেছে। সুতরাং ওপার বাংলার ভাবমূর্তি আন্তর্জাতিক স্তরে কতটা বাড়ল সেটা এখন এই ঘটনা থেকেই বোঝা যাচ্ছে।